Hello everyone, welcome back to my channel Konshika's লাইফস্টাইলে নতুন আরও একটি গল্প কথায় তোমাদেরকে অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি।
রেডি হলাম, এটা হচ্ছে লুক, এখন বেরোচ্ছি। আর কি বল, এটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের লুক। এখন কোথায় যাচ্ছি গো?
বন্ধু আছে, ওরা দেখছি গিয়ে গিয়ে বলছি না।
তো চলো এখন যাওয়া যাক। আর লুকটা কেমন লাগছে অবশ্যই জানিও। সবার লুক সবাইকে ভালো লাগছে। হ্যাঁ চলো। এই এটা নিয়েছো দাদাভাই সেলফি স্টিকটা?
হ্যাঁ।
তো আমরা এখন বেরিয়ে গেছি। এই যে ওয়েদারটাও মেঘলা করে আছে, পিছনে সবাই আছে।
আমরা এখন এই মুহূর্তে যাচ্ছি ঘাগড়া পিকনিক স্পট। বেশি কথা না বাড়িয়ে সম্পূর্ণ video টা দেখতে থাকো মনোযোগ দিয়ে। এই video তে আমি বেশি কথা বলবো না, তোমরা সবটাই দেখতে পারবে। আমি কিছু কিছু করে জায়গার নামটা তোমাদেরকে বলে দেব।
তো চলে এসেছি আমাদের নাম্বার ওয়ান ডেস্টিনেশন।
কিনতে হবে চারশো টাকা দিয়ে হেলমেট কিনবো।
হ্যাঁ, হেলমেট নিই সবাই।
তোর ব্যাটটা কত নিয়েছে? স্টিল ব্যাটটা
চলো ওই দিকটা যাওয়া যাক।
সুন্দর বলে একশো টাকা ছাড়।
তোমরা যদি কখনো কেউ বেলপাহাড়িতে আসো তাহলে লিস্টে এই স্পটটার নাম রাখতে ভুলো না কিন্তু।
তো তোমরাই বলো এখানকার পরিবেশ এবং এখানকার ভিউ পয়েন্টটা কেমন। এদিকটা একটু দেখাও, দেখো, দারুণ দারুণ। এখানে এসে তোমরা চাইলে খুব খুব মজা করতে পারো, ছবি তুলতে পারো, এবং যারা ব্লগিং এর জন্য ভালো লোকেশন খুঁজছো এখানে আসতে পারো। খুব সুন্দর জায়গা। আর তোমরা তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, কমেন্টে অবশ্যই জানিও আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো। তো চলো পার্ট পার্ট তো দেখতেই পাবে, আরো আসবে। তো চলো আবার কোথায় যাচ্ছি অবশ্যই শেয়ার করব।
পার্ট ওয়ানের belpahari ব্লগটাতে তোমরা অনেকেই অনেক ভালোবাসা দিয়েছো এবং খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছো। তো তার মধ্যে থেকেই কিছু সুন্দর সুন্দর কমেন্ট আমি তোমাদেরকে পড়ে শোনাই। তো চলো তাহলে। রুমকি ডেলি ব্লগস দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর, অসংখ্য ধন্যবাদ আমার মিষ্টি দিদিভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। রিপন ভাই কমেন্ট করেছে, খুব সুন্দর দিদি, অসংখ্য ধন্যবাদ আমার মিষ্টি দাদা ভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। সৌভিক মজুমদার দাদাভাই কমেন্ট করেছে, খুব সুন্দর লাগছে video টা, দারুণ, অসংখ্য ধন্যবাদ দাদাভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আমার আরও একটা মিষ্টি দিদিভাই কমেন্ট করেছে, খুব ভালো লাগলো video টি, অসংখ্য ধন্যবাদ আমার মিষ্টি দিদিভাই, এইভাবেই পাশে থাকবেন সবাই। সৈকত দাদাভাই জানিয়েছে, ওহ লাভলি, অনেক অনেক ভালোবাসা জানাই দাদাভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। যাই হোক, তোমাদের এত মিষ্টি মিষ্টি কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে জানো তো। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আরও কমেন্ট আছে পড়বো, তবে তার আগে বলে দিই এখন আমরা কোন স্পটে এসেছি। আমরা এখন চলে এসেছি তারাফেনী ড্যামে। দেখেছো তো বন্ধুরা জলের স্রোতের কি আওয়াজ, আর জলের আওয়াজ শুনতে শুনতে এদিকে চোখ পড়লো মৌমাছির ঝাঁকের ওপরে।
মাছ ধরছেন আপনারা? এটা কি মাছ?
এটা কি মাছ গো?
এটা কি মাছ আছে?
এটা কি মাছ? এটা এটা বলা যাবে, এটা পেড়া মাছ দেখেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওইগুলো মাছ। কি মাছ?
ও
পেড়া মাছ। এটা পেড়া মাছ, বেড়া মাছ, বেড়া মাছ বলে। এইটুকুই খায়? এত ছোট ছোট মাছই খায়?
এই দেখো বন্ধুরা, বলো তো এটা কি গাছের পাতা? কমেন্টে অবশ্যই লিখে জানাও। এরকম শালবনে ঘেরা সৌন্দর্য দেখতে কার না ভালো লাগে বলো তো? তাই দেরি না করে সবাই মিলে চলে আসো belpahari।
মহা মুশকিলে পড়ে গেছে, খুব জোর বৃষ্টি চলে এসেছে, জানি না কি করবো, তাই এখন উপায় খুঁজছি। আমরা এখন কোথায় দাঁড়িয়ে আছি বলো?
হ্যাঁ আছে মাইথনে আছে, হন্টেড হাউস, হন্টেড হাউস।
এই যে দাদা ভাই, আমরা এখন কোথায় দাঁড়িয়ে? এই যে দেখো তো অবস্থা দেখো,
ইয়েতে ইয়েতে মনে আছে আমরা গেছিলাম মুকুটমণিপুর ঢুকতে দেয়নি, টেপারানি ড্যামের পাশেই আমরা দাঁড়িয়ে আছি এখন।
ভয় লাগছে?
না বিকি আছে না ভাই?
লাগছে না তো?
হ্যাঁ তো কাইসে ডর হ্যাঁ, মুখে আগুন।
আজকের দিনের মতো মোটামুটি আমাদের ঘোরা কমপ্লিট। এইবারে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। এইবার তোমাদেরকে সবটা বুঝিয়ে বলছি। তোমরা আগের যে পার্ট ওয়ান ভ্লগটা আমার দেখেছিলে belpahari, আমাদের সেই ভ্লগটাতে কলকাতা টু belpahari কিভাবে এসেছি আমরা সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি এবং তোমরা কিভাবে আসবে সেটাও তোমাদেরকে শেয়ার করেছি। এবং তোমরা যে আজকের ভ্লগে আমার এই দুটো স্পট দেখলে, প্রথম এই দুটো স্পট কিন্তু আমরা প্রথম দিনই বেরিয়ে গেছিলাম ঘুরতে। আসলে প্রথম পার্টেই যদি আমি সব video গুলো দিয়ে দিতাম এডিট করে, তাহলে video টা অনেকটা বড় হয়ে যেত আর তোমাদের বুঝতেও অসুবিধা হতো।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। হাতে নিয়ে নিয়েছি ব্রাশ। সকালবেলা ঘুম থেকে উঠে গেছি আর ডে টু নিয়ে চলে এলাম, পার্ট টু। তো আজকে কোথায় কোথায় যাব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। video টা, ব্লগটা দেখতে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্টে অবশ্যই জানাবে কেমন লেগেছে তোমাদের। যাই হোক, ব্রাশটা করে নিই আর ফ্রেশ হবো, দেন তারপর রেডি হয়ে বেরোবো। তো চলো পুরো video টা দেখতে থাকো আর এনজয় করো। এদিকে আমাদের বিছানার হালত, এটা কি অবস্থা দেখো। হ্যালো এভরিওয়ান, ফাইনালি রেডি হয়ে গেছি। আর এটা আজকের আউটফিট, কেমন লাগছে জানিও। আর ওদিকে সবাই সবাইও অনেক সবাই রেডি হয়ে গেছে মোটামুটি। তো চলো এখন বেরোনো যাক, আবার বাইরে গিয়ে দেখা হচ্ছে। তো কেমন লাগছে জানিও।
আমরা সবাই বেরোচ্ছি। তোমাদের দাদা ভাইয়ের আউটফিট, এটা হচ্ছে কৌশিক দাদা ভাইয়ের আউটফিট, এটা হচ্ছে সৌরভ দাদা ভাইয়ের আউটফিট।
পিঙ্কি
তো সবাই পড়েছে। দাও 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 চাবি দাও।
পিঙ্কি বেরিয়েছে, পিঙ্কি আমাদের পিঙ্কি।
তো চলো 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 চলো,
আমি কিছু ওটাতে কিছু নেওয়ার মতো নেই।
এখন দেখা হচ্ছে ওখানে। যে সবাই বেরোচ্ছি এক এক করে।
আজ হচ্ছে আমাদের ডে টু, মানে আমাদের দ্বিতীয় দিন। তো আমাদের দ্বিতীয় দিনে আমরা কোন কোন স্পট ঘুরবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আমরা গিয়েছিলাম একদিন দু রাত্রির জন্য।
এখন আমরা এসেছি চা খেতে, সকালবেলা টিফিন কিছু করে আসিনি সেই জন্য।
সবুজ সবুজ
কি বিস্কুট ওটা? ও আহ
যমুনা বিহার। হ্যাঁ দাও ওরিও
হ্যাঁ, ওরিওটাই ভালো।
আরে ওরিও খাবো।
আচ্ছা,
হুম না হুম হ্যাঁ মমতা বিস্কিট খাবি? হুম আছে এটা।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা বেরোচ্ছি। কি লোকেশনটা কি?
মন্টু।